Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর তো আজকে কিন্তু রাখি পূর্ণিমা। তো আজকে পুরো বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে কোনো রকমের কাজকর্ম তোমাদেরকে দেখাবো না, একটু অন্যরকম ব্লগ শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখন মানে ওই দেখো মনে হচ্ছে কি বলো দুপুর দুটো, তাই না? এখন দুপুর নয়, এখন কিন্তু বিকেল 5টা বাজে। কি যে রোদ তার তো নেই ঠিক। তো আজকে বিকেল থেকেই পুরো ভিডিওটা স্টার্ট করছি। এখন যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, ঠিক আছে? একটু হাঁটাহাঁটি করে এসে আর আজকে কিভাবে কাটাই না খাই, মানে কিভাবে ভিডিওটা বানাই সবটাই তোমরা দেখতে থাকো। আশা করছি অনেক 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 বেশি ভালো লাগবে। একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো সাথে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এই যে মানে মর্নিং ওয়াক বলছি, হেঁটে এসে আর এদিকে এসেছি রান্নাঘরে। আজকে রাতের লাইভটা করব না, কারণ কি বলতো একদম না মানে কি বল মাথা টিপ টিপ করছে, মাথা ধরে রয়েছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো আজকে আর লাইভ করবো না। তারপর একে দুয়ে রাখি পূর্ণিমা রয়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত ভাইকে রাখি বাঁধিনি। মানে আমার ভাইটা কে বলো তো, তোমরা তো সবাই জানো আমার ভাই নেই, কিন্তু আমার ভাই একটা আছে। তো সেটা কে ভাই সেটার জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, ঠিক আছে? আর যেহেতু রাখি পূর্ণিমা, চাঁদটা যেন সেই লেভেলের লাগছে, দেখো কি সুন্দর লাগছে, দেখছো? এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবারে দেখো কি সুন্দর লাগছে, দেখো চাঁদটা, দেখো কি ভালো লাগছে না, অন্ধকার অন্ধকার না। তো এই দেখো আমার রান্নাঘর থেকে দেখছো চাঁদ মামাকে, দেখো মানে কি সুন্দর লাগছে। তো ভাইকে রাখি বাঁধবো, কিছু তো ভাইকে খাওয়া দাওয়া করাতে হবে, তো সেই কারণেই এখন করব একটু দেখছি কি ময়দা আছে, তো ভাবলাম কি তাহলে একটু লুচি আর একটু কষা কষা আলুর দম করি, কারণ যেহেতু নিরামিষ তো কি খাবো। আর আমার মেয়ে সকালে গিয়েছিল পড়তে, তো পুরো হাত ভর্তি করে রাখি বেঁধে এসেছে। তার মধ্যে থেকে এই দেখো এই রাখিটা ছিল বেস্ট। তো রাখির যে দড়িটা সেটা আমি খুলে দিয়েছি, দিয়ে এই যে এইটা রেখে দিয়েছি। তো এইটাকে আমি গুছিয়ে রেখে দেবো আলমারিতে করে, বুঝলে তো। ওর একটা কাকাই আর কি দিয়েছে, এই দেখো আবার লাইট জ্বলে, ওর ময়ূখ কাকাই দিয়েছে, এই দেখো কি সুন্দর, দেখো আমার এত ভালো লেগেছে এটা। তো এটা না আমি গুছিয়ে রেখে দেবো, এইখানে করে এই যে রেখে দিয়েছে। এইরকম ছোট ছোট এরকম কিউটি কিউটি জিনিসগুলো আমার এত ভালো লাগে। আমার মেয়ের মানে ইয়েগুলো, আমার মেয়ের না ওই যে কি বলে না কিন্ডার জয় খেয়ে কত যে পুতুল পেয়েছে ছোট্ট ছোট্ট, সব রেখে দিয়েছি, বুঝলে? আমার খুব ভালো লাগে ছোট্ট ছোট্ট জিনিসগুলো। তো চলো আমি এদিকে খাবার দাবারগুলো করে নিই, বুঝলে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এই যে এখন তো রাখি আর কি বাঁধবো আমার ভাইকে, তো ওকে বা আমি সবাই দেখাচ্ছি। আর শরীরটা একটু খারাপ, যে কারণে আমি চেঞ্জ করিনি, ঠিক আছে, একদম ভালো লাগছিল না। তো এই যে আমার বোন এদিকে জোগাড় করছে সব।
তো দেখা এই যে
পাখাটা আসতে কোন
দেখো,
আমাদের পাঁচ রকম মিষ্টি দিতে হয়েছে, একরকম কাজটা দিয়েছে, এখন খুলে দেখা যাবে।
তো ম্যাচ ফ্যাচ নেই এখানে,
আমি এটা নেবো।
হ্যাঁ, ম্যাচটা কোথায়?
ঠাকুর ঘরে ওই ওপরে ছিল দেখো।
আমাদের ম্যাচটা এই উপরে দাও।
আজকে ম্যাচ আনতে চলে।
তো আমাদের কথা ছিল, ওই তো আমাদের কথা ছিল যে আমি আমার ঘরে আমার ভাইকে ফোঁটা দেবো ওই যে, আর ও ওর জামাইবাবুকে ওর ঘরে দেবে, কিন্তু ও নিয়ে সব চলে এসেছে। তো কোনোদিন ভাইকে তেমন করে আমি মানে এমনি আসে রান্না করে খাইছি, কিন্তু কোনোদিন মানে জন্মদিনে আমি কোনোদিন তেমন করে রান্না করে খাওয়াইনি। তো এবছরে ভাবলাম কি তাহলে একটু হালকা ফুলকা রান্না করব। এখানে দেখো কি করেছি, এই যে লুচি আলুর দম করেছি, আর এই যে 5 রকম মিষ্টি আনতে বলেছিলাম, 5 রকম মিষ্টি আনতে বলেছিলাম, 5 রকম মিষ্টি মানে বলেছে ও দোকানদার ভুল করে একরকম মিষ্টি 5টা দিয়েছে।
আমি পেপারটা খাবো।
আমি যখন খুলছি আমি বলছি কি হলো, এরকম কেন হলো। আর শরীরটা একটু খারাপ, যে কারণে মানে মাথার যন্ত্রণা হচ্ছে, জ্বর জ্বর ভাব, হয়তো যে কারণে আর চেঞ্জ করে একদম ভালো লাগছে না। এই খাবার দাবারগুলো করলাম, তারপর লাইভে আসিনি, সবাই বলছে লাইভে আসবে না কেন কেন কেন, তো আর ভালো লাগছে না বুঝলে তো। এই খাবার দাবার করে আর একদম শরীর টানছে না, মনে হচ্ছে দিই।
তো দাদু ডাকতে পারে, দাদু নেবে।
আর উপরের ঘরে আজকে বেশ ভালো গরম রয়েছে বুঝলে তো। তো হাজবেন্ডকে বললাম কি একটু এসে হয়েছে, ওই এসিটা চালাচ্ছে, কততে দিয়েছে আবার? ও ওই যে ওই এসিটা চালা,
প্রথম বলি যাও একটা বানাবো আইটেম এই রাখিতে, ভাই বলে ঠিক আছে, আমি ধর কি বানাবো আবার থাকবে কিছু করতে হবে,
এই যে
তুমি তো তাল ভুললি না আসতে পারতে।
তো এই যে আমি রাখিটা বেঁধে দিই।
ঠিক বলেছি। আরে পাখাটা আসতে কর না, তোমার ফুলগুলো উড়ে পড়ে যায়,
এই দেখো কি বলতো, মানে
বন্ধ করে দিচ্ছি।
বাইরে থেকে তো কেনাই যায়, কিন্তু ওই যে নিজের হাতে বানিয়ে খাওয়ানো সেটার মজাটা আলাদা, তাই না?
আমি মিষ্টি কাটা বানিয়েছি।
আমার বোন মিষ্টি তৈরি করেছে, মিষ্টির কারিগর। তো যাই হোক চলো রাখি কটা বেঁধে দিই। আর আমি দেখো রাখি নিয়ে এসেছি, এই যে দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা আনি, দাঁড়া ফোনটা আনি।
আমি কাকে মারবো?
তুই দাদু ডেকে নিয়ে আয়।
তো রাখি, এই যে
আমি মারবো মা।
তুই দাদু ডেকে নিয়ে আয় তো।
তো রাখি, তো রাখি আছে কই, রাখি কই?
হ্যাঁ,
হ্যাঁ কোনো ডিম, সে পড়া রাখিগুলো আমার মেয়ে শুধু ভাবছে। হ্যাঁ আমি আজ ভিডিও করিনি, এইটাই দেবো তো, পুরোটা করবি তুই, কি করবি?
নে, আমি যখন জামাইবাবুকে বল তখন
ও আচ্ছা তুই তো বাদ দে। তাহলে প্রথমে কি করতে আশীর্বাদ করবো, এমনি বেঁধে দি।
প্রথম মা তাপ দিবি, আশীর্বাদ করে টিপ দেয় আবার দিয়েছি কেন কমলা কালারের, সেটা আবার কি দিয়ে করে?
তোমাকে বাজবো। এই আতে তোলে না, আতে তুলে আমি।
তো পূর্ণিমা কিন্তু ছেড়ে গেছে, তো এখন রাখি হচ্ছে, কারণ ওই যে কাজ আর কাজ, কাজের জন্য আর হয় না মাথা।
মেয়েটাকে তো বাঁধতেই পারে।
আর আমার মেয়ে তার বাপিকে বেঁধে দিচ্ছি, কোনটা বলতো?
সে কি
ও ঠিক আছে, কালকে ঝেলে দেবো। তাই কি বেড়ে যায়
প্রণাম করবে শুয়ে পড়ে। হ্যাঁ গিফট এনেছো,
এই তুই গিফট এনেছো?
এটা কালকে নিয়ে যাবে, এটা 15 দিন
গড় করবে তো,
এই যা তো, পায়েস রান্না করতে পারিনি, ওই কারণে দই নিয়ে এসেছি।
পরে আগে বলে দিয়েছি।
পায়েসটা শুভ খাওয়াতে হয় তো এই না, তো পায়েস শোনায়
না, আমাকে বাবারে
গড় করবে তো,
তো পায়েস করতে পারিনি বলে দই নিয়ে এসেছি।
জল ফল খায় হলো। গিফট আনে এ না, সোফার ওখানে একটা গিফট আছে, আন। এ না, সোফার ওখানে গিফট আছে, যা সোফার এই এই এখানটায় এতে, যেখানে তুই হুড়োহুড়ি করছিলিস যে দিকটায়, ওখানটায় যা।
নে তুই বেঁধে দে এবার। হ্যাঁ নানু, সে আমার নিচে আছে, জানো নিয়ে
বাবা, তো কি কোথায়?
ওই নিচের টেবিলে, নিচের টেবিলে
একটা একটা করে দাও, একটা একটা করে।
আমাদের গিফট,
এখানে হাতটায় প্রদীপে লেগেছে, প্রদীপটায় লেগেছে।
কালো প্লাস্টিক। হ্যাঁ কই না না কিছু না।
হ্যাঁ গো, এই তারটায় লেগেছে।
আচ্ছা দাও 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 দাও,
আমাদের গিফট
আনছি গিফট।
না না আমাদের গিফট।
কোথায় কোথায়?
হ্যাঁ আর নিচের টেবিলে আছে কালো প্লাস্টিকে, দেখো একটা কামড়ি দিয়েছে, একটা গার্ডার আছে, একটা নেল পলিশ, একটা টিপ। এই হচ্ছে আমার গিফট আজকে, গিফট পেয়েছি, ঠিক আছে। এই যে আমার বোন এখন রাখি বাঁধছে।
এরপরে আমি বাঁধবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম করো নি।
জানো না,
তার তো আমি দেবো।
তা আমি দেয় ওই আশীর্বাদ করো।
হ্যাঁ আশীর্বাদ করো, আশীর্বাদ করো। এই যে এখন নতুন নতুন সব নিয়ম। না মিষ্টি খাই দাও।
এই
আমার প্রিয় মিষ্টিটা জানা খান।
কোনটা তোর প্রিয়?
ওটা ওটা আমার খাওনি বাবা।
কেশর ওর কেউ খাওয়া যাবে না, তুই এই খাবি,
ও শরবত খাওয়া
পড়ে যাবে সব।
না।
ফোন করে
শরৎ এসেছে, শরৎ এসেছে, শরৎ
দাও গিফট দাও, সোনাকে কিশমিশ দাও।
এই যে
এসেছে।
তো এই দেখো গিফট,
রাখিটা অ্যাকচুয়ালি বিজনেস, একটা বড় বিজনেস।
দেখ এত বড় গিফট এনেছে খুলতে পারছে না।
Vanity bag.
Guys অনেক কিছু এনেছে।
একটা একটা করে দাও, তুমি একটা একটা করে দাও, তুমি একটা সব খুলছো কেন? এই ভ্যানিটি ব্যাগ।
বাহ, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা পরবো।
হাই।
বাহ খুব সুন্দর। এই সকালে দেখেছি, পছন্দ করি। বাহ কানের গাইস কত গিফট।
তো এই যে ছোট্ট খাট্ট গিফট,
এটা নেবে আর আমি ওই তিনটে নেবো।
হ্যাঁ আমার তো
তার মধ্যে আমার মেয়ে ওই যে নিয়ে নিচ্ছে।
চল এই পাখাটা চালাও।
চাই, চাই।
না খেয়ে নাও।
আমি পড়াবো কি?
এই যে তোমার এনে দেবো। হ্যাঁ, আমার কটা কোথায় গেল গিফট কথা?
কথা গিফট আমি ননুকে বাঁধলে তোমাকে আমি বাঁধবো বলে এনেছি।
এই এটা তোর গিফট তো।
হ্যাঁ
এই নে, আমার কটা কোথায় লাগলো?
নে ভিডিও অন কর, আমি বাঁধবো ঐশীকে।
এই তো, ওই যে
এটা অ্যাকচুয়ালি আমার দিদির জন্য এনেছি,
ওকে বেঁধে দে, ওকে বেঁধে দে, ওকে বেঁধে দে। আচ্ছা,
ঐশীর জন্যই এনেছি। তাই না তোর জন্য যদি না আনি আমার রাখি বাঁধা হবে না।
সকাল থেকে রাখি রাখি করে পুরো পাগল করে দিয়েছে আমাকে।
কটার আগে করবি?
এটা খেয়ে নাও ভাই, তুমি এটা খেয়ে নাও।
4টের আগের প্যাকেট কিনেছে।
এটা আমি ভাইয়ের জন্য বানিয়েছি, নাহলে আজকে কি আরে শরীরটাই ভালো লাগছিল না, শুধু ওর জন্যই বানিয়েছি, নাহলে বানাতাম না আজকে আমি কিচ্ছু। এনে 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 হ্যাঁ চ নিচে চ, নিচে খাবি চ ভাই, খেয়ে নাও।
আমরা খেয়েছি বল বল আমরা তো খেয়ে
তো এই আজকে আমাদের রাখি পূর্ণিমা হলো।
চলো।
এবারে এই যে
কেশরটা খাবে না, সন্দেশ ফন্দেশ খাবে নি মিষ্টি।
তো বন্ধুরা, এই যে গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো আমি ভেবে পাচ্ছি না। আর তো আউটরোটাই দিতে আমি এসেছি। কালকে রাতেরবেলা না শরীরটা ভীষণ খারাপ ছিল, তো যে কারণে আমি কোনো রকম গলা টলা দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে। দেখো মানে 6:30 বাজতে যাচ্ছে, আমি এখনো মানে বিছানা ছাড়িনি বুঝলে। শরীরটা খুব খারাপ ছিল, মাথার যন্ত্রণা, হ্যাঁ গা পেট মানে কামড়াচ্ছে এমন। এবারে মানে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে না ঘুমিয়ে গেছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না, তেমন করে কিছু খাইও নি বুঝলে তো। তো সকালবেলা হাজবেন্ড ডাকছিল মর্নিং ওয়াকে যাওয়ার জন্য, আমি আর যাইনি, মানে একদম শরীরটা ভালো লাগছিল না, গলা টলা পুরো বসে গেছে, মানে মর্নিং বলবো না নাইট বলবো। তো যাই হোক, এখন তো মর্নিং হয়ে গেছে, পরের দিন আজ রোববার, আজ আউটরো দিচ্ছি, এখন শুয়ে শুয়ে এডিট করলাম।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, পরের দিন কিন্তু আরও একটা অন্যরকম তোমরা ভিডিও পাবে, সেটা হলো শপিংয়ের ভিডিও, ঠিক আছে? আমরা মানে আজকে সানডে, আজকে একটু শপিংয়ে যাবো, কী করি কী কিনি না কিনি সব তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা সাথে থাকো কিন্তু। টাটা।